দে দে পালে তুলে দে আমরা চুরি বন্ধ করে দিয়েছি বাংলাদেশ ধ্বংস করেছে না আর ধুষ করে না দে দে পালে তুলে দে আর সর্বনাশ কি হয়েছে গো এটা আমাদের গান ওরা নিয়েছে উনিশশো বিরাশিতে গেছি আমি এই গান আমাদের লেখা এই গান তুলে দেবিনা ছেড়ে দেব মদিনা আমার জীবনে অনেক অভিজ্ঞতা আমি এক ফুদি আড়াই লাখ টাকা নিচ্ছি বেশি নেই আমি প্রথম যখন ইংল্যান্ডে যাই নব্বই সাল মসজিদে বসেছি অনেক ইমাম একসাথে খেতে পাকিস্তানি সাধারণ হঠাৎ করে আওয়াজ হলো খাওয়ার মধ্যে ফট করে পাকিস্তানি ইমাম বললো আমার পা জামা দড়ি ছিঁড়ে কি খাওয়া দিছে রে হেনো ওকে ওকে হ্যাঁ আর খাইস না ভাই মজা মজাই আদা মোহাম্মদ ইউনুস দুই নবী দুই নবীর নাম নিয়ে আছে মোহাম্মদ আবার ইউনুস দেশ পড়েছিল মহা বিপদে বিপদে পড়লে দু কোন দোয়া কওয়া লাগে দোয়া ও ইউনুস ব্যক্তি মহম্মদ ইউনুস